স্যারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, প্রত্যেক বছরে যেন এরকম পিঠা উৎসবের আয়োজন করে আলকাউসার মেরিট মাদ্রাসা থেকে ইনশাআল্লাহ।
গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যকে ধারণ করে ব্যতিক্রম ধর্মীয় এক আয়োজনের মাধ্যমে আবারও সবার নজর কেড়েছে নাগেশ্বরীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলকাউসার মেরিট মাদ্রাসা। কুড়িগ্রাম জেলার নাগেশ্বরীতে এই প্রথমবারের মতো প্রতিষ্ঠানটির উদ্যোগে অনুষ্ঠিত হল শীতকালীন পিঠা উৎসব। বর্তমান কর্মব্যস্ত জীবনে মানুষ ধীরে ধীরে ভুলে যেতে বসেছে গ্রাম বাংলার চিরচেনা পিঠার নাম ও স্বাদ। নতুন প্রজন্মের শিশু কিশোররা নানা রকম ঐতিহ্যবাহী পিঠার সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ থেকেও বঞ্চিত হচ্ছে। সেই হারিয়ে যেতে বসা সংস্কৃতিকে স্মরণ ও সংরক্ষণ করতেই মাদ্রাসা কর্তৃপক্ষ এই পিঠা উৎসবের আয়োজন করে। উৎসব প্রাঙ্গণে ছিল ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, দুধপুলি, পাকন পিঠা সহ নানান প্রজাতির শীতকালীন পিঠার সমাহার। রঙিন সাজসজ্জা আর উৎসব মুখর পরিবেশে শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকা সবার মাঝেই ছিল আনন্দের উচ্ছ্বাস। অভিভাবকরা জানান, এমন সুন্দর ও ব্যতিক্রমী আয়োজন আগে তারা দেখেননি। সন্তানদের মুখে আনন্দের হাসি দেখে তারা অত্যন্ত সন্তুষ্ট ও আপ্লুত। তাদের মতে এ ধরনের উদ্যোগ শিশুদের কেবল আনন্দই দেয় না, বরং তাদের শেকড়ের সঙ্গে পরিচয় করায়।
এখানে শিশু বাচ্চাদের জন্য একটা সুন্দর একটা উৎসব, যারা বাচ্চারা মনে করেন আসলে দেখলে একটা খুশি হয়, আনন্দ হয়।
আচ্ছা আচ্ছা,
মাদ্রাসায় পড়ার জন্য তারা ইচ্ছুক পোষণ করবে।
নিজের ব্যবসা ছেড়ে আজকে টুটুল ভাই পিঠার ব্যবসা শুরু করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, না না, আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনার চেয়ে মজার বিষয়টা হচ্ছে যে এখানে আনন্দটা হচ্ছে অনেক সুন্দর।
কেমন বেচা কিনা কেমন চলছে?
ভালো লাগতেছে।
আজকে এরকম ব্যবসা করে আজকে সুন্দর করে মনোযোগ দিয়ে লেখাপড়া করবো, তাই না?
জি,
শিক্ষার্থীরাও আনন্দ প্রকাশ করে বলেন, পরিচালক স্যার সহ সংশ্লিষ্ট সবাই এমন একটি আয়োজন করেছে যেখানে তারা বিভিন্ন প্রজাতির পিঠা চোখে দেখার সুযোগ পেয়েছে। এই দিনটি তাদের কাছে ছিল এক অনন্য অভিজ্ঞতা।
আমার খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আজকে যে পিঠা উৎসব হয়েছে, আমাদের পরিচালক স্যারকে ধন্যবাদ যে আমাদের
খুবই ভালো লাগছে, এত সুন্দর আয়োজন করছে, এই জন্য তোমার স্যারকে তুমি ধন্যবাদ জানাইলা। স্যারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, প্রত্যেক বছরে যেন এরকম পিঠা উৎসবের আয়োজন করে আলকাউসার মেরিট মাদ্রাসা থেকে ইনশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 3-তে পড়ি।
ক্লাস 3-তে পড়ো। আজকে মাদ্রাসার উৎসব চলছে, কালকে থেকে আবারও তুমি ক্লাসে আসবে, মনোযোগ দিয়ে লেখাপড়া করবা ইনশাআল্লাহ, ঠিক আছে? ধন্যবাদ।
শিক্ষকদের অভিমত, পিঠার মাধ্যমে যেমন শিক্ষার্থীরা নতুনভাবে ঐতিহ্যের সঙ্গে পরিচিত হচ্ছে, তেমনি উৎসবের আনন্দ তাদের মনোজগতে ইতিবাচক প্রভাব ফেলবে। এই আনন্দ ও অনুপ্রেরণা আগামী দিনে তাদের লেখাপড়ায় আরও মনোযোগী হতে সহায়ক হবে বলে তারা আশা প্রকাশ করেন।
যেহেতু আমাদের উত্তরবঙ্গে পিঠার উৎসবটা কিছু কিছু জায়গায় আছে, কিন্তু সব জায়গায় নাই এবং প্রতিষ্ঠান কেন্দ্রিক নাই। যারা শহর কেন্দ্রিক আছে পিঠা খেতে পারে না, আনন্দ মুখর গুলো আস্তে আস্তে ভুলে যায়। এক সময় তারা দেখা যায় এই যে আমাদের ঐতিহ্যবাহী যে উৎসবগুলো বা পিঠা খাওয়া থেকে তারা অনেক দূর পিছিয়ে যায়। যে আলকাউসার মেরিট মাদ্রাসা থেকে সূচনা তৈরি করেছেন, আমরা আপনাদের সকলকে সাধুবাদ জানাচ্ছি।
উৎসব বলতে কি, আমাদের প্রাচীন কাল থেকে এই উৎসবটা চলে আসতেছে এবং এটা প্রায় একটা হারার পর্যায়ে ছিল, কিন্তু আমরা দেখতেছি না, এটাকে আসলে ঐতিহ্যগত দিক থেকে আমরা ধরে রাখা উচিত।
জি। আচ্ছা
সে প্রেক্ষিতে আমরা এটা আয়োজন করছি।
আচ্ছা,
ইনশাআল্লাহ সামনে বছর এর থেকে আরো ভালো কিছু ধরনের আয়োজন করলে বাচ্চারা যেমন আনন্দিত হয়, প্লাস তাদের পড়াশোনার যে আগ্রহটা এটা বৃদ্ধি পায়।
জি জি,
সব বাচ্চারাই দেখবেন যে তাদের আনন্দ মোর থাকবে এবং ক্লাসের আগ্রহটা থাকবে যে এইরকম স্কুলের দেখা গেল যে অনুষ্ঠান বা বিভিন্ন ধরনের খেলাধুলা বা বিভিন্ন ধরনের পিঠা উৎসব, এগুলো প্রোগ্রাম করা উচিত আমি মনে করি।
বৃদ্ধি, জি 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 জি
তাহলে বাচ্চাদের অনুপ্রেরণা হয়, শিক্ষামূলক জ্ঞানও এর মধ্যে আছে।
জি জি, অবশ্য
অনেক পিঠা এগুলো অনেকে চেনে না, আজকে পরিচিত হচ্ছে এবং এগুলো বাসায় দেখা গেল যে বলবে বা এটা আবার আগ্রহ বাড়বে তৈরি করার ক্ষেত্রে।
হ্যাঁ, পিঠাগুলোরও পরিচয় হচ্ছে। জি জি।
প্রতিষ্ঠানের পরিচালক তার বক্তব্যে বলেন, প্রাচীন পিঠা উৎসব এখন আর আগের মতো চোখে পড়ে না। আমাদের নতুন প্রজন্ম ধীরে ধীরে ঐতিহ্য ভুলে যাচ্ছে। এই চিন্তা থেকেই এমন একটি উৎসবের আয়োজন করেছি, যাতে শিশুরা আনন্দের পাশাপাশি নিজেদের সংস্কৃতিকে ধারণ করতে পারে। আমরা এই স্বল্প পরিসরের আয়োজন সবার মন জয় করবে তা আগে ভাবতেও পারিনি।
আমাদের শিক্ষার্থীরা হরেক রকমের পিঠা দেখতেছে, পিঠার নামগুলো শুনতেছে, দেখতেছে, তারা খাচ্ছে, বিভিন্ন পিঠার স্বাদ তারা গ্রহণ করতেছে। এই উৎসবকে কেন্দ্র করে আজকের আয়োজনটা করা হয়েছে। আজকের অনুষ্ঠানটা করার পর শিক্ষার্থীরা, অভিভাবক এবং শিক্ষকরা যে আনন্দ করেছে, যারা বিনোদন করেছে, এটা তাদের কাছ থেকে আমরা অনেক সাড়া পেয়েছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে স্যার, এটা আপনারা প্রতি বছর করবেন। আজকে 10টা স্টল বসেছে। আমাদের ছাত্ররা এবং শিক্ষকরা যে রকম পিঠার আইটেম তারা নিয়ে আসছে, প্রায় 1.5-2 ঘন্টার মধ্যেই সব পিঠা শেষ হয়ে গেছে ইনশাল্লাহ।
তিনি আরও জানান, স্থানীয় ও জাতীয় গণমাধ্যমেও এই আয়োজনের খবর প্রকাশিত হয়েছে। শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে যে আনন্দের ছাপ দেখা গেছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। প্রথমবারের আয়োজন হওয়ায় কিছু সীমাবদ্ধতা থাকলেও ভবিষ্যতে আরও বড় পরিসরে এই পিঠা উৎসব আয়োজনের প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সর্বোপরি ঐতিহ্য ও আনন্দের মেলবন্ধনে অনুষ্ঠিত এই পিঠা উৎসব প্রমাণ করে সঠিক উদ্যোগ নিলে শিক্ষাঙ্গন থেকেই আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া সম্ভব।